হ্যালো ছোট বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দ্বিতীয় শ্রেণি বাংলা বইয়ের পাঠ 12 নিয়ে আলোচনা করব। আজকের পাঠের টপিক হচ্ছে আমাদের ফলা চিহ্ন শিখি, মানে আমাদের যে ফলাগুলো আছে, র ফলা, জ ফলা, এই ফলাগুলো নিয়ে কোন ফলাটা কোনটা সেটা আমরা চেনার চেষ্টা করব আজকে। প্রথমে দেখো, আজকে আমাদের শুরু হয়েছে ব ফলা দিয়ে। ব ফলা, ব ফলা বলতে আমরা কি বলি? শয়ের নিচে ছোট করে যে একটা ব থাকে সেটাকে বলা হয় ব ফলা। ঠিক আছে, শয়ের নিচে থাকতে পারে, শয় ব হতে পারে, দয়ের নিচে থাকতে পারে, তয়ের নিচে থাকতে পারে। তাহলে কোনটা থাকলে কি উচ্চারণ হবে চলে শুনি, শয় ব, হ্যাঁ, দয় ব, তয় ব। যেমন কি স্বাধীন, শয় ব দিয়ে এটা কি সবা ব ফলা দিয়া শয় বকে সা ধীন স্বাধীন, আমরা স্বাধীন দেশের মানুষ। তারপর দেখো দ্বিতীয়, দ্বিতীয় দিকে আছে দয় ব আছে, দয় ব ঋষি ত্রি দ্বিতীয়, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। ঠিক আছে, এখানেও কি ব্যবহার করা হয়েছে? এখানেও ব্যবহার করা হয়েছে কি, এখানেও ব ফলা ব্যবহার করা হয়েছে। তারপর বন্ধুত্ব, ব নয় ধরসু তয় বন্ধুত্ব, এখানেও কি ভালো ব্যবহার করা হয়েছে? এখানেও দেখো, এখানেও ব্যবহার করা হয়েছে কি ফলা, ব ফলা। ঠিক আছে বন্ধুরা, এখন দেখো স্বাধীন, স্বাধীন দ্বিতীয় বন্ধুত্ব, এই কথাটা তোমরা এখানে হাত ঘুরিয়ে লিখবে, তাই তোমাদের হাতে লেখা সুন্দর হয় আর কীভাবে দয় বটা লিখতে হয় সেটা তোমরা বুঝতে পারো। তারপর দেখো কি আছে, ম ফলা, ম ফলা মানে ম যুক্ত করে দেখো স্মরণ, স ম, এই স লিখে নিচেটা ম, তাহলে কীভাবে লিখতে হয়? এরকম একটা স লিখে বা তার নিচে এইখান থেকে একটা এইভাবে ম লিখবা, তাহলে এটা কি যাবে স্মরণ, বা এভাবে লিখতে পারো স লিখে, স লিখে ছোট করে একটা নয়ের মতো লিখলে এটা কি হয়ে যাবে, স্মরণ হয়ে যাবে। বা এখান থেকে এরকম ঘুরিয়ে উপরে এরকম, যদি আমি দেখাই তোমাদের, এই স লিখবা প্রথমে, তারপরে দেখো এই উপরে চলে যাবে, তাহলে কি হবে স্মরণ। দেখো স্মরণ, তারপর পদ্ম, পদ্মা, আত্মীয়। দেখো স্মরণ কি, বীর শহীদের স্মরণ করি, বীর শহীদের কি করি, স্মরণ করি। পদ্মা, দেখি পদ্মা একটি বড় নদী, পদ্মা কি একটি বড় নদী। আত্মীয়, আত্মীয় এসেছে বসতে দেই, আত্মীয় এসেছে কি দেই, বসতে দেই। ঠিক আছে বন্ধুরা, আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। তারপর এখানে আবার এগুলো লিখবে। তারপর চলো দেখে আসি কি ফলা আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি ফলা, তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে জ ফলা, কি ফলা, জ ফলা। জ ফলাটা কীভাবে লিখতে হয়, এইভাবে লিখতে হয় জ ফলা। তো দেখো কি আছে, ব্যয়, কি ব্যয়, আয় বুঝে ব্যয় করি, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ, সত্য, সত্য কথা বলি। এর নিচে এখানে বাক্যগুলো লিখবে। তারপর হচ্ছে র ফল, র হচ্ছে এইভাবে লিখতে হয়, কীভাবে লিখতে হয়, এই এই এই, ঠিক আছে।
আবার এই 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 মানে এই যে আমরা এ লিখি না, এর নিচে দেয় একটা দিই, সেই মাথাটা বাদ দিয়ে এইভাবে লিখতে হয়। তারপর শ্রম, কি লিখবো? শ্রম, শ্রম বৃথা যায় না, শ্রম কি যায় না? বৃথা যায় না। তো নর্ম, নরম, নর্ম, নম্র, নম্র হবে, কি হবে? ন ময় র ফলা, নম্র, নর্ম, নরম থাকি। তবে আদ ভদ্র, ভদ্র হয়ে চলি। ঠিক আছে, এখানে আমরা এগুলো লিখবো। কিন্তু আজকে আমাদের পাঠ 12 হচ্ছে এতটুকুই ছিল। আগামী ভিডিওতে আমরা পাঠ 13 নিয়ে আলোচনা করবো। দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।